Hello viewers, আসসালামু আলাইকুম। আজকে আছি আমরা সাইদ আলী এগ্রোতে। এখানে আপনাদের কিছু চমৎকার কালেকশন দেখাবো 2024-এর জন্য। তারা কি কি গরু কালেকশন করলো। তাহলে দুইটা শেড। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আছি আমরা সাইদ আলী এগ্রো। এখানে আপনাদের কিছু 2024-এর কালেকশন দেখাবো। সাইদ আলী এগ্রো 24-এর কিছু কালেকশন দেখাবো। এখানে এগুলো সব মিডিয়াম রেঞ্জের, 350 প্লাস এই লাইন আপে। মাশাআল্লাহ, সাইদ আলী এগ্রো এখানে চমৎকার কিছু কালেকশন। আমরা তাদের লাইভ ওয়েট সম্পর্কে জানতে পারছি 400 পর্যন্ত, 550, 400 থেকে 500, 560, আর সরি 400 থেকে 600, 560, 600-র উপরে 570। আপনি দেখেন আমি লোকটা কমপ্লিট করি। এগুলো অ্যারাউন্ড 370 থেকে 380 লাইভ ওয়েট। মাশাআল্লাহ, এগুলোটা অনেক চমৎকার। সাইদ আলী এগুলো 24-এ কালেকশন এগুলা। মাশাআল্লাহ, এক্সক্লুসিভ। জিগা এটা এই লাইভ ওয়েটটা আবার ভালো মতন একটু জিগাইয়া পরে বাইর করা।
এত করে নাই তো সবই পাগল।
হ্যাঁ, এই রে সমস্যাটা। ভাই ব্যাগ আরো দু একটা ব্যাগ করলে তাহলে পছন্দ হবো। কোনটা কোনটা কইছস? হয় এটা দেখা।
এটা লাইভ একটু
হ্যাঁ, 400 কেজি হইব না তো। হ্যাঁ, আমার মতে হইব না। 370, 370 এরকমই লাগে, কিন্তু হ্যাঁ ডিসেম্বরে 400 তো হইব না, হইব?
তাহলে এটা বাই করে, এটা 100, এটা বাই করে 400 টাকা।
দেখ জিগা ক, হ্যাঁ রে ক ভাইয়া, এই গরুটা একটু বাইর করেন তো, দেখা দিয়ে আলো দেখা দেন। আমরা এখানে হ্যাঁ হ্যাঁ এটা মাশাআল্লাহ, আমরা এখানে দেখতে পাচ্ছি সাইদ আলী এগ্রোর 24-এর কালেকশন।
বাড়ি।
এখানেও মিডিয়াম রেঞ্জের কালেকশনগুলো খুবই জোস। ওরে মাশাআল্লাহ, এই গরুটা অনেক সুন্দর।
এই বছর তাদের খামারে মোটামুটি 150 প্লাস গরু আছে। 2024-এর জন্য তারা তৈরি করছেন। এগুলো 350 প্লাস। আদর, ওটা পাতাইলে একটা ভিডিও কর। পাতাইলা, লম্বা না, লম্বা না, পাতাইলা। এখানে একটা গির আছে 2024-এর জন্য প্রস্তুত মাশাআল্লাহ। এখানে কিছু অস্টল আছে। চাচা দাম বেশি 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 চাই।
কত পেয়েছে?
এই গরুটা চাই 550,
150 পাইছে।
400 নিচে না।
হ্যাঁ, কোন কি বাবা, এগুলিতে যোগে না। অনেক অনেক অনেক।
আমরা তো আরো আমার দেখতেছি।
না না, খামার দেখতেছেন ঠিক আছে, তবে
সাদে এগুলো কত রেট দিছে এবার জানেন
আপনারা একটা জিনিস ফলো রাখবেন, আমরা এই যে গরুগুলি আছে না, আপনারা ওই যে দেন কোনো খামারে গিয়ে আপনারা খাদ্য দেখতে পারবেন না, কিন্তু পারবেন আমগো মতো কিন্তু ওপেন কোনো জায়গায় খামার খাদ্য দেখতে পারবেন না, কিন্তু আমার খাদ্য দেন ওপেন, ওই যে সবুজ ঘাস, হ্যাঁ আমরা প্রকৃত খাদ্য দিয়া ওরা তৈরি করছি।
না? হ্যাঁ হুম।
মানে এবছর যদি নাও বিক্রি করতে পারি টেনশন নাই।
আচ্ছা, এটা লাইব্রেরি কিরকম আছে? 60 নাম্বার জুবাইর ভাই
এটা প্রায় 400 সিম হয়েছে। এটা ওজন
হ্যাঁ, এটা ওজন কালো করে থাকা হয়।
টাইট দিচ্ছে।
না? দাঁড়ান ভাই, এখানে অস্টাল কালেকশন, এই লাইনেতে তাদের ব্ল্যাক কালেকশন। এখানে আছে ব্ল্যাক দেশাল 2 নম্বর গরুটা। মাশাআল্লাহ, এই গরুটা অনেক সুন্দর। গরু সুন্দর কিনতে গেলে দাম একটু বেশি পড়ে, এটা স্বাভাবিক। বাট দেশি গরুগুলা দেখার মতন হয়, প্রত্যেকটা দেশি, দেশাল, শাহিওয়াল, সিন্ধি। এখানে ম্যাক্সিমাম ফ্রিজিয়ান, এগুলো সব ফ্রিজিয়ান কালেকশন। এই যে এটা Friesian black line up, Friesian collection. Video করিস পাতেলা, হ্যাঁ লাইভেরটা ভিডিও করিস। এখানেও বড় কিছু কালেকশন আছে।
মাশাআল্লাহ, এগুলো মোটামুটি 400 প্লাস, 410, 20, 30, 40। আপনাদের যদি এই রেঞ্জের গরু লাগে লাইভ ওয়েট, আসতে পারেন সায়েদ আলী এগ্রোতে। সায়েদ আলী এগ্রোতে মোটামুটি 300, 250 থেকে মোটামুটি 600, 700 কেজি গরু আছে। মাশাআল্লাহ, এগুলা চমৎকার। এখানে আবার একটু মিডিয়াম রেঞ্জের গরু এগুলো। এখানেও আছে। এখানে একটা ব্ল্যাক গরু ছিল, এগুলোটা বের করে নিছি, ওইটার ভিডিওটা এটার সাথে আসবে। এগুলো মোটামুটি বড় কালেকশনই বলা যায়। মাশাআল্লাহ, এই গরুটা আমার কাছে অনেক ভালো লাগছে, মিডিয়ামের ভিতর 22 নাম্বার ট্যাগ এই গরুটার। এখানে দুইটা ব্ল্যাক শাহিওয়াল আছে, এটা শাহিওয়াল ক্রস, শাহিওয়ালের সাথে ক্রস, এটা ব্ল্যাক দেশাল। এখানে বিগেস্ট দুইটা অস্টাল আছে, এগুলোর লাইভ ওয়েট আনুমানিক 650 প্লাস, এটা মেবি 700 হবে আনুমানিক লাইভ ওয়েট। গরু ছুটে গেছে। কত আছে এটা? হ্যাঁ, এখানে একটা গির আছে। এগুলো লাইভ ওয়েট কি 450 প্লাস হইব?
হ্যাঁ, এরকম।
450 প্লাস হবে এগুলো। এখানেও একটা গির আছে, এদিকে একটা গির, এই জোড়াটাই গির। মাশাআল্লাহ, এই খামারে চমৎকার গরু 2024-এর জন্য তৈরি করা হয়েছে। তাদের লাইভ ওয়েট প্রাইসটা আমি আবার বলতেছি, 400 পর্যন্ত 550, 400 থেকে 600 পর্যন্ত 560, 600-র উপরে 570। মাশাআল্লাহ, অনেক সুন্দর গরুগুলো। এটা তাদের এক নাম্বার শেড, তাদের আরেকটা শেড আছে। এই গরুটা 483 কেজি লাইভ ওয়েট। এখানে একটা বড় কালেকশন।
এগুলো মোটামুটি 410, 400 প্লাস। এগুলো সব 350 থেকে 400-র মধ্যে লাইভ ওয়েট। এই সাইজটাই চাহিদা বেশি বাংলাদেশে, মিডিয়াম রেঞ্জের কালেকশন। এখানে কিছু গরু আছে, এগুলো মোটামুটি 350 থেকে 400-র মধ্যে। এই যে গরুটা ট্যাগ নাম্বার 44, খুবই সুন্দর। এটা আছে 41 নাম্বার ট্যাগ। তাদের খামারে ম্যাক্সিমাম শাহিওয়াল গরু, দেশাল লাইন আপ, সিন্ধি। মাশাআল্লাহ, এখানে একটা গরু আছে, খুবই সুন্দর এই গরুটা। এই শেডের গরু এগুলা। ভিডিওটা এখানে শেষ করতেছি।
47 আর ওই যে হাসা এক নাম্বারটা দেখতো, দুই নাম্বারটা।
47টা হচ্ছে আপনার 298।
হাসা মামা চাপ।
298। এটা 2 মাস আগে।
51 51।
হ্যাঁ, 285।
2 মাস আগে। আদার এই
17 নাম্বার ট্যাগ নাম্বারটা দেন তো, 17 না?
39 হচ্ছে আপনার 368।
ওইটা আপনার হাইস্ট অনেক কম, 368 তো তারপরে নেন আপনার 20 করেন, তারপরে
হুম। কত আছে? এমন কত আছে? মানে 2000 কত হবে?
268, 368, sorry, 368।
400 বলে আর এইটা 42।
আর যদি ছোট লাগে আপনি এটা দেখেন, এই 49টা দেখা, 49টা,
তুই দেখা একটা
49, 49 এটাই মনে হয়।
ভিডিও
49টা তরি হোয়াইট
এই 49।
কত আছে এটা?
এটা 49, 49 263 আছে, 263 আছে আপনার।
মানে
263, 263।
হ্যাঁ হ্যাঁ,
এটা 350 পর্যন্ত যাবে।
এখন 350 হতে পারে
এখন 350 যাবে। আরও যদি কম চান
না ভাই, 350-র মধ্যে, 350 প্লাস।
না, আর একটু বেশি, আর একটু বেশি, মানে ঈদ পর্যন্ত 350।
350-র মধ্যে, তাহলে আপনি 48টা দেখেন।
আরে চেহারাটা ভালো লাগে না।
আচ্ছা, আপনার এটা 50 দেখেন, 50টা কই,
350
এই যে 50টা দেখেন, এই যে 50 ভাইয়া, এই যে 50টা আছে দেখেন, এটা দেখেন
এটাও সুন্দর।
50টা দেখেন, 50টা আপনার মনে করেন 270 আছে।
দেখেন এটাই দেখেন,
এটা মনে হয় বেশি হবে।
এটা দেখবেন?
ভাই এগুলোটা একটু বাইর করেন তো।
এরপরে দুইটা কথা বলা যায় এক জায়গায়।
আচ্ছা, তাহলে ভাই করো
জুবাইর ভাই, আমার তো এই গরুটা ভালো লাগছিল, ওই যে
আপনার এগুলোটা কিন্তু সুন্দর।
400।
না না ওই যে
এটা
আবার এই যেটা আছে 320 30 দেখছি ভাই, কিন্তু ভাই এটা তো আমার
মানুষ না দেবে
আমার গরমের কারণে আমি খাবার এটা মাথা কমাই দিচ্ছি, বুঝছেন?
15 কেজি 30 কেজি, তাহলে আছে কত?
করে।
320। এটা কি ওয়েট করা যাবে?
হ্যাঁ,
হ্যাঁ, ওয়েট করুন।
আমাদের ওই যে রেট দেওয়া আছে আপনার, এই আমাদের এখন এগুলি 600 প্লাস, ওগুলো হচ্ছে আপনার 570, আর 600 যেগুলো নিচে 560,
600 নিচে গুলো
560,
মানে 400 কেজি যেগুলো
560।
কাবাডি খেলতে
সমস্যা নেই, রিল্যাক্স। এই যে
আচ্ছা,
ওটা ভিডিও করেন
এটা বাইক করে
তুই ধর, ও ব্যস্ত না।
ভাই, আর যদি একটা পছন্দ থাকে দেখেন, দেখলেন জানায় না।
হ্যাঁ
আচ্ছা, ওর একটু বের করে।
হ্যাঁ আচ্ছা।
এটা ভিডিও কেন? ভিডিও কেন?
আলাদা কোনো সমস্যা নেই।
পয়সা কথা বলে আমাদের জন্য কি করা যাবে?
সাজিদ এদিকে আয়। আচ্ছা
নাকা লাগাই দিলে
টাকা ছাড়া দিতে না, আপনার ভালো লাগছে? ভিডিও করতেছে ভাই। এটা যদি এত কম হয় মনে করি আমি আমি গতবার 400 কাছাকাছি জেলা সবাই এরা যেটা কইতাছে
আমরা তো কি টার্গেট করতে দিবে? আমি 420 টার্গেট। এটা তো তাহলে
একবারে বাইরে তো শুরু করলে ভালো হতো ভিডিওটা।
হ্যাঁ
আদর এটা পছন্দ
মানে হয় না দিকে গেছে।
আমি সবাই কখন মাইরা বয় মিয়া, আগে একটু ভালো বয়ে থাকি মিয়া, তো লক হয়ে রয়েছে এমন জায়গায় আছে মিয়া, এদিকে তো তোর রাস্তা নাই।
গরুর চিল্লাটা ঢুকে গেল আদরে গতবার।
কি ওই যা ভিডিও আছে না হ,
তাহলে ঈদ পর্যন্ত
চারজন লোক গরুটাকে বাঁধতে পারতেছে না, খুব এগ্রেসিভ গরুটা, খুব এগ্রেসিভ। উপরে উঠলে আমারে দিব না একদম। হ্যাঁ, আমার আর ঈদ পালন করতে হবে না 2024 সালে।
ভাই
সুন্দর গরুটা বের হচ্ছে এখনই, মাশাআল্লাহ চমৎকার একটি গরু। এই সাজিদ এদিকে আয়। সাজিদ এটা ধর, এটা ধর, এটা লয়ে ভিডিও করতে আমি আমার মাইক আছে দুইটা, এটা লয়ে ভিডিও করতে পারছি। গরুটার সামনে সুন্দর করে মাইক বাই করবো। ওয়েটটা দেখা কত আছে?
দাঁড়ান ভাই,
দাঁড়ান দাঁড়ান একটু হোক, নিউট্রাল হোক, এরপরে বলি।
300 যেই টার্গেট দিলাম।
63 63র ভিতরে আছে যে পর্যন্ত হয়।
হ্যাঁ
এই বান্দা ভাই, এই মাথা কাকা, আপনি সামনে যাবেন না।
আচ্ছা, এগুলো একটু বান্দা সিস্টেমটা দেখেন, একটু গরুটা একটু বান্ধা।
হ্যাঁ আছে, সিস্টেম আছে। মামা এই যে ওই সরকার
না না, ওই জায়গাতে বান্ধব
ওই যে নিচা করে দিও, শফি নিচা করে দিও।
ভালো পাইলে তো ঝামেলা করবে।
গরুটা লাইভ ওয়েট হচ্ছে 363 কেজি। জুম করিস না, তুই সামনে গিয়ে ভিডিও কর। হ্যাঁ, রিক্স। মাশাআল্লাহ, চমৎকার একটি গরু।
হ্যাঁ, গুড লাগছে তুমি এত মারা দেখে দিও।
পার্সেন্টেজ
400 যাবেও না।
এটা 28, এটা 51।
মাশাআল্লাহ, এই গরুটা অনেক চমৎকার। 363 কেজি লাইভ ওয়েট এই গরুটার।
এটা কোন মুখটা দিত
আমি এখন আপনি যাবেন।
আগে টান দিয়ে নাও, তারপরে দেখি আমি নামবো কেন।
পিছে থাকো, একদম সামনে দাও।
এদিকে
358।
এটা একটু একটু বান্ধেন না,
এটা একটু ওটার পাশে নিয়ে যে বাইন্দা।
ওইটা 363, আর এটা 300 কত হইলো জুয়েল ভাই? হ্যাঁ 58, একই 5 কেজি ডিফারেন্স।
58।
সাজেদ মাইকটা দিয়ে যা। হ্যাঁ এগুলোটা 358 কেজি লাইভ ওয়েট, 360 ষাটই। একটু এগুলোটা বান্ধেন তো এটার সাথে। হ্যাঁ এর সাথেই বান্ধেন। মাশাআল্লাহ চমৎকার একটা গরু। এটা তো বেশি সুন্দর। নাকা যে গরু নাই একটি থাকবেই। কালো গরুটা 363 কেজি, লাল গরুটা 360 কেজি।
51 না 58?
আর তত সামনে। হ্যাঁ গাড়ির রশির দাগ ভাই, শিল গেছে।
আপনারা দেখে আমার বাজে। এই সিসি ক্যামেরা লাগা দিছি বন্ধু। মানে তোর বাবা তো কিছু করলো না, আমার বাবা। তোর বাবা কিছু করলে, তোর বাবার নাম আবু। বাবা আবু।
আস্তে আস্তে।
এই স্কেল জিরো আছে।
হ্যাঁ হ্যাঁ।
আরে গেট খুলে দে।
না, কোনো কামেরই বাবু বড় শুদ্ধ।
এক মিনিট, এক মিনিট,
12। হ্যাঁ, বোল্ডার গরু না,
বারো চাপ হয়ে
হয়তো 12 13 14 এরকম।
আমি আপনারা কোনো।